নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও। এই হাত কাটা মহাসংকট তেল, এটা সম্পূর্ণ একটি আয়ুর্বেদ ঔষধ এবং গাছ গাছরা। একটা কথা আছে না, গাছকে বলে চিনলে জড়ি, আর না চিনলে মা বোনদের হাত পাক করা একটা ঘড়ি। তবে যদি নিয়মিত দুইটি তেল আপনি 20 থেকে যদি 22টা দিন ব্যবহার করতে পারেন, আপনার জটিল এবং কঠিন 5 থেকে আপনার 6টা রোগের জন্য কাজ করবে। তবে 1 নম্বর ব্যবহার করবেন কারা জানেন? যারা বলেন আমার অতিরিক্ত দাউদ, খুজলি, পেঁচড়া, কাটা পোড়া এবং ভাঙ্গা মচকার জন্য তেলটা আপনি ব্যবহার করবেন। 2 নম্বর ব্যবহার করবেন আপনার যে কোনো ঘাড়ে ব্যথা, গর্দানে ব্যথা, হাঁটুতে ব্যথা, আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, বাতে বাতে যারা পঙ্গু হয়ে গেছেন, যখন বাত ভালো হয় না, এই বাতের জন্য বহু টাকা নষ্ট করছেন, আপনি দুইটি তেল নিয়মিত ব্যবহার করেন তো বাত হাড় হাড্ডি থেকে আপনার পানি করে বিদায় করবে, দূষিত রক্ত দূর করবে এবং